আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। যারা কক্সবাজার গিয়ে লইট্টা ফ্রাই খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে বাসায় কিন্তু এভাবে একদম হুবহু রেস্টুরেন্ট স্টাইলে লইট্টা ফ্রাইটা তৈরি করতে পারেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 500 গ্রাম মানে আধা কেজি লইট্টা মাছ নিয়েছি। এখন মাছগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। মাছের যে পাখনাগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি একটা সিজারের সাহায্যে। তারপর মাছের পেটটা কেটে এর মধ্যে যে ময়লা থাকে সেটাও ফেলে দিচ্ছি। আসলে লইট্টা মাছের মধ্যে খুব বেশি ময়লা থাকে না। পেটটা আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যে বড় সাইজের মাছগুলো আছে সেগুলোকে আমি 3 টুকরো করে নিচ্ছি। আর মাছ যদি একটু ছোট সাইজের হয় তাহলে সেটাকে আমি 2 টুকরো করে নিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ করে আদা এবং রসুন বাটা, সেই সাথে 1 চা চামচ পরিমাণ লেবুর রস। যেহেতু সামুদ্রিক মাছে লবণ থাকে তাই এখানে লবণটা কম পরিমাণে অ্যাড করতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এগুলোকে আমি 15 মিনিটের জন্য ম্যারিনেট হতে দিব। ফিশ ফ্রাইয়ের কোটিংয়ের জন্য একটা বেটার তৈরি করে নিব। 1 কাপ বেসনের সাথে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও নেওয়া যাবে। 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণগুলো। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিব। প্রথমে একসাথে পানিটা দিব না, অল্প পরিমাণ পানি দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে করে এই মিশ্রণটার মধ্যে কোনো ধরনের দলা না থাকে। খুব স্মুথ একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এর ঘনত্বটাকে আরও একটু পাতলা করার জন্য আরও সামান্য পানি দিয়ে দিয়েছি। তো ঠিক এরকম ঘনত্বের একটা বেটার আমি তৈরি করে নিয়েছি। অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি গাঢ়ও হবে না। বেটার রেডি হয়ে গেছে। এবার ফিশ ফ্রাই তৈরি করে নিব। এর জন্য যে ম্যারিনেট করা মাছগুলো রেখেছিলাম সেখান থেকে এক পিস করে মাছ এভাবে বেটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তার আগে কিন্তু আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তবে ওভারহিট যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সময় চুলার আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে আর কিছুটা সময় নিয়ে এই ফিশ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। প্রায় 8 থেকে 9 মিনিট সময় নিয়ে আমি এক একটা বেচ ভেজে নিয়েছি। এতে করে মাছগুলো একদম ভেতর পর্যন্ত সুন্দর করে ভাজা হবে। সবগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর বাকি বেজগুলো আমি একইভাবে ভেজে নিব।
আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিও ফলো করে রাখবেন যদি ফলো না করে থাকেন। যে কোনো ধরনের সস, বিশেষ করে কাসুন্দি দিয়ে খেতে কিন্তু এই ফিশ ফ্রাইগুলো দুর্দান্ত লাগে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।